আজকের পর্বে আলোচনা করব মাধ্যমিক তোমাদের 2025 যারা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, অর্থাৎ তোমাদের যাদের ফার্স্ট ইউনিট টেস্ট হতে চলেছে তারই বাংলা বিষয়ের সম্পূর্ণ সাজেশান নিয়ে আজকের এই পর্বে আলোচনা করব। পর্বটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তোমরা দেখে নাও এই প্রশ্নগুলো তোমাদের তৈরি আছে কিনা। যদি না থাকে, কোনো প্রশ্ন যদি বাদ থাকে, অবশ্যই সেই প্রশ্নগুলো তোমরা কিন্তু তৈরি করে নিও। তো এখানে তোমাদের যে অধ্যায়গুলো দেওয়া রয়েছে, জ্ঞানচক্ষু, অসুখী একজন, আয় আরও বেঁধে বেঁধে থাকি, আফ্রিকা এবং রয়েছে হারিয়ে যাওয়া কালিকলম। তো প্রত্যেকটা অধ্যায় থেকে আমি হাতে গোনা 5 থেকে 6টা প্রশ্ন বলে দেবো, তোমরা সেই প্রশ্নগুলো প্র্যাকটিস করো। তোমাদের বিভিন্ন স্কুল থেকে যেহেতু প্রশ্ন হবে, তো তার মধ্যেই তোমরা কিন্তু প্রশ্নগুলো পেয়ে যাবে। পর্বটা দেখো, প্রথম তোমাদের জ্ঞানচক্ষু থেকে আলোচনা করছি। জ্ঞানচক্ষু থেকে যে প্রশ্নগুলো তোমরা পড়বে, প্রথম যে নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। কিভাবে তপনের জ্ঞানচক্ষু খুলে গেল? দেখো, এগুলো তোমাদের 3 এবং 5 মার্কসের জন্য প্রশ্নগুলো বলছি, তোমরা অবশ্যই দেখে রেখো। 2, তপন চরিত্রটি লেখো। 3, সত্যি তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ। কোন দিনের কথা বলা হয়েছে? দিনটি কি সত্যিই সুখের ছিল? নেক্সট, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। কখন, কেন তপনের এমন মনে হয়েছিল? 5, শুধু এই দুঃখের মুহূর্তে গভীর সংকল্প করে তপন। সেই দুঃখের মুহূর্তটি কি এবং তপন কি সংকল্প করেছিল? এই প্রশ্নটা অবশ্যই ভালো করে দেখে রেখো। দেখো, প্রশ্নগুলো যেমনভাবে হয় ঠিক তেমনভাবে কিন্তু দেওয়া রয়েছে। এছাড়া তোমরা প্রশ্নপত্রে যে প্রশ্নগুলো পাবে এর সাথে হুবহু মিল অথবা তোমার থেকে প্রশ্নটা একটু ঘুরিয়েও দিতে পারে, তেমন প্রশ্ন এখানে রাখা হয়েছে, কিন্তু তোমাকে প্রশ্ন দেখে বুঝতে হবে তোমার থেকে কি উত্তরটা জানতে চাইছে। তো দেখবে এই প্রশ্নগুলোর মধ্যেই তোমরা কিন্তু পেয়ে যাবে। 6, রত্নের মূল্য জহুরির কাছেই। রত্ন ও জহুরি বলতে কী বোঝানো হয়েছে? উদ্ধৃত উক্তিটির তাৎপর্য বুঝিয়ে দাও। আর একটা দেখে রাখবে যে পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। কোন ঘটনাকে অলৌকিক বলা হয়েছে এবং একে অলৌকিক বলার কারণ কী? এই হচ্ছে তোমাদের 3 মার্কস এবং 5 মার্কসের প্রশ্নগুলো বললাম। এর পরবর্তীতে চলে যাও, তোমাদের যেটা রয়েছে যে অসুখী একজন, পাবলো নেরুদার রেখা, ঠিক আছে? তো অসুখী একজন থেকে পড়বে, তারা আর স্বপ্ন দেখতে পারলো না, উদ্ধৃত অংশটি তাৎপর্য বিশ্লেষণ করো। অথবা এই কোটেশনটা না দিয়ে কোটেশনটা হয়তো তোমাদের একটু ঘুরিয়ে দিল যে শান্ত হলুদ দেবতারা, মানে দেবতাদের শান্ত হলুদ বলা হয়েছে কেন, ঠিক আছে, তাদের কি পরিণতি হয়েছিল, এই প্রশ্নটি। এখানে তোমাদের আমি একটা প্রশ্ন HW দিচ্ছি, তোমরা প্রত্যেকে কমেন্টে জানাবে যে অসুখী একজন কবিতাটি উৎস, এইটা তোমরা প্রত্যেকে কমেন্টে লিখে জানাও যে অসুখী একজন কবিতাটি কোথা থেকে নেওয়া হয়েছে বা উৎস কী।
নেক্সট দুদাগ পড়বে তোমরা, পাথরের মতো পরপর পাথরের মতো বছরগুলো, বছরগুলোকে পাথরের মতো বলা হয়েছে কেন? নেক্সট, তারপর যুদ্ধ এলো, পাঠ্য কবিতায় কবি যুদ্ধের যে আশ্চর্য করুণ ও মর্মস্পর্শী ছবি এঁকেছেন তা নিজের ভাষায় লেখো। অথবা এটিকেই ঘুরিয়ে দিয়ে দিল যে শিশুরা আর বাড়িরা খুন হলো, এই যুদ্ধের যে পৈশাচিক বর্বরতা কিভাবে প্রকাশিত হয়েছে তা লেখো। নেক্সট, সেই মেয়েটির মৃত্যু হলো না, সেই মেয়েটি আমার অপেক্ষায়, কোন মেয়েটির কথা বলা হয়েছে, এমন মন্তব্যের কারণ কি? নেক্সট প্রশ্ন অধ্যায় রয়েছে তোমাদের আয় আরও বেঁধে বেঁধে থাকি, ঠিক আছে। এখান থেকে তোমরা যে প্রশ্নগুলো পড়বে, এখানে আমি বলে রাখি এই যে সমস্ত প্রশ্নপত্রগুলো রয়েছে এর উত্তর সহ সম্পূর্ণ ফ্রি পিডিএফ যদি তোমাদের পেতে হয় তাহলে তোমরা টেলিগ্রামে যুক্ত থাকো, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা অ্যাবাউট সেকশনে কিন্তু চ্যানেলে পেয়ে যাবে। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, পর্ব ভালো লাগলে লাইক করো এবং শেয়ার করে দিও তোমার বন্ধুদের মধ্যে। তো এই আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতা থেকে তোমাদের প্রথম আমি আরও একটা এমসিকিউ প্রশ্ন দেব এইচডব্লিউ, যেটি হচ্ছে এইচডব্লিউ যে আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতায় দেখবে লেখা রয়েছে আমাদের মাথায় রয়েছে ড্যাশ, ঠিক আছে। অপশানগুলো বলি, বোমারু, গিরিখাত, চূড়া এবং পর্বত গহ্বর। তোমরা কমেন্টে দু দাগ দিয়ে এটা লিখবে। এবারে প্রশ্নগুলো দেখে নাও। আমাদের ইতিহাস নেই অথবা এমনই ইতিহাস, এই ইতিহাস বলতে কি বোঝানো হয়েছে, এমন বলার কারণ কি? 2, আমাদের পথ নেই কোনো, আমরা কারা, এই মুহূর্তে আমাদের করণীয় কি? আয় আরও বেঁধে বেঁধে থাকি, এখানে কোন পরিস্থিতিতে কবি বেঁধে বেঁধে থাকতে বলেছেন? এছাড়া এইখান থেকে তোমরা যে কোটেশানগুলো ভালো করে দেখে রাখবে, কবিতার প্রত্যেকটা কোটেশান খুবই ইম্পর্টেন্ট। যেমন রয়েছে পৃথিবী হয়তো বেঁচে আছে, ঠিক আছে, আরেকটা লাইন পাবে যে পৃথিবী হয়তো গেছে মরে, এই লাইনগুলো। আমরা ভিখারি 12 মাস, আমরাও তবে এই মুহূর্তে মরে যাব নাকি, এই যে কোটেশনগুলো দেওয়া রয়েছে এই কোটেশনগুলো অবশ্যই তোমরা ভালো করে কিন্তু তৈরি করে রাখবে, এই কোটেশনগুলো থেকেও তোমাদের প্রশ্ন হতে পারে, ঠিক আছে। যে আমরা ভিখারি 12 মাস, মানে আমরা বলতে কাদের কথা বলা হয়েছে বা বলতে কবি কী বুঝিয়েছেন, ঠিক আছে, এই প্রশ্নটি। নেক্সট চলে যাও আফ্রিকা। আফ্রিকা থেকে পড়ো, এইটা কিন্তু তোমাদের সকলের কাছেই একটু কঠিন বলে মনে হয় আফ্রিকা কবিতাটি, কিন্তু তোমরা ভালো করে মনোযোগ সহকারে এই যে বিষয়বস্তু আমি আলোচনা করে দিয়েছি প্লেলিস্টে পেয়ে যাবে, সেখান থেকে দেখে নাও। খুবই সহজ ভাষায় আলোচনা করা রয়েছে, তোমরা যাতে অতি সহজে বুঝতে পারো সেইভাবে। তো এখান থেকে যে প্রশ্নগুলো পড়বে দেখো, হায় ছায়াবৃতা, মানে আফ্রিকাকে ছায়াবৃতা বলার কারণ কি? 2, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, কে বা কারা চিহ্নচিহ্ন দিয়ে গেল অপমানিত ইতিহাসের তাৎপর্য লেখো। অথবা কোটেশনটাকে হয়তো চেঞ্জ করে দিল যে বর্বর সভ্যদের অনুপ্রবেশে আফ্রিকার পরিণতি কী হয়েছিল। 3, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা, এর তাৎপর্য বিশ্লেষণ করো। 4, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, কাকে দাঁড়াতে বলা হচ্ছে এবং মানহারা মানবীর সম্বন্ধের কারণ কি?
এখান থেকে একটা তোমরা প্রশ্ন পড়ে রাখতে পারো অতিরিক্ত হিসেবে, যে হিংস্র প্রলাপের, ঠিক আছে, এখানে প্রলাপের হবে, হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণ বাণী, মানে এই যে সভ্যতার শেষ পূর্ণ বাণীটি কী এটি। এবং এখান থেকে আরেকটা তোমাদেরকে বলে দিই যে বিদ্রুপ করেছিল ভীষণকে বিরূপের ছদ্মবেশে, ঠিক আছে, ভীষণকে বিদ্রুপ করা বলতে কবি কী বুঝিয়েছেন, আর এই কবিতায় বিরূপের ছদ্মবেশে শঙ্কাকে হার মানানোর তাৎপর্য। এর পরবর্তী তোমাদের প্রবন্ধ রয়েছে হারিয়ে যাওয়া কালিকলম, এখান থেকে দুটো প্রশ্ন আসবে, একটা লিখতে হবে তোমায়। প্রশ্ন, কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর, এই বিষয়টি পরিস্ফুট করো অথবা এমন বলার কারণ কি। 2, মোগল দরবারে একদিন তাদের কত না খাতির কত না সম্মান, তাদের বলতে কাদের কথা বলা হয়েছে, তাদের খাতির ও সম্মানের পরিচয় দাও। 3, ভাবি আচ্ছা আমি যদি যীশুখ্রিস্টের আগে জন্মাতাম, যীশুখ্রিস্টকে লেখক তার আগে জন্মালে কি হতো বলে কল্পনা করা হয়েছে। 4, হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে যে নানা ধরনের কলমের বর্ণনাগুলো রয়েছে এগুলো অবশ্যই দেখে রাখবে, প্রসেসটা অবশ্যই তোমরা জেনে রাখবে প্রশ্নের উত্তর সহ। 5, আমরাও কালি তৈরি করতাম নিজেরাই, তো কারা কালি তৈরি করতেন এবং তারা কিভাবে কালি তৈরি করতেন, ঠিক আছে, এই প্রশ্নগুলো তোমরা এখান থেকে দেখে রাখো, এখান থেকে নিশ্চিত তোমরা কিন্তু পরীক্ষাতে কমন পাবেই। এছাড়া এখানে পাশাপাশি বলে রাখি, তোমাদের গৃহশিক্ষক এবং স্কুলের শিক্ষক মহাশয়রা যে সমস্ত প্রশ্নগুলো তোমাদেরকে খুব গুরুত্বপূর্ণ বলে করিয়ে দিয়েছেন, তো সেই সমস্ত প্রশ্নগুলোর পাশাপাশি তোমরা কিন্তু প্রত্যেকেই দেখে রাখবে। এবং সবশেষে এই প্রশ্নগুলো তোমাদের মারাত্মকভাবে কাজ করবে, যার জন্য এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই দেখে রেখো। আর আজকের এই পর্ব ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।